আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, নির্বাচন কমিশনের নির্বাচনী তালিকা প্রস্তুতি ও পর্যালোচনা প্রক্রিয়ায় জড়িত বুথ পর্যায়ের আধিকারিক বিএলওদের বেতন দ্বিগুণ করা সহ পর্যবেক্ষকদের বেতন বৃদ্ধি, চা শ্রমিকদের আগামী দশই সেপ্টেম্বরের মধ্যে পুজোর বোনাস প্রদান করতে চা বাগান কর্তৃপক্ষদের রাজ্য সরকারের নির্দেশ, রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের অধীন সব বিদ্যালয়কে নবম ও দশম শ্রেণীর প্রথম ইউনিট টেস্টের নম্বর আগামী দশই আগস্টের মধ্যে মার্কস এন্ট্রি পোর্টালে আপলোড করার নির্দেশ এবং কলকাতার বিএসএফ ইস্টার্ন কমান্ডের অতিরিক্ত মহাপরিদর্শক মহেশ কুমার আগরওয়ালের মণিপুরের সাম্প্রতিক পরিস্থিতি পর্যবেক্ষণ। এখন বিস্তারিত খবর। নির্বাচন কমিশন নির্বাচনী তালিকা প্রস্তুতি ও পর্যালোচনা প্রক্রিয়ায় জড়িত বুথ পর্যায়ের আধিকারিক বিএলওদের বেতন দ্বিগুণ করা সহ পর্যবেক্ষকদের বেতন বৃদ্ধি করেছে। কমিশন এক বিবৃতিতে জানিয়েছে যে বেতনের সংশোধিত কাঠামো অনুযায়ী বিএলওদের বার্ষিক বেতন ছ হাজার থেকে বারো হাজার পর্যন্ত বৃদ্ধি করা সহ ভাতা এক হাজার থেকে দু হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। একইভাবে নির্বাচনী তালিকা প্রস্তুতি প্রক্রিয়ায় বিশেষ ভূমিকা পালন করা পর্যবেক্ষকদের পূর্বের বারো হাজার থেকে বেতন আঠেরো হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। নির্বাচন কমিশন নির্বাচনী পঞ্জীয়ক আধিকারিক এবং সহকারী নির্বাচনী পঞ্জীয়ক আধিকারিকদেরও বেতন বৃদ্ধি করেছে। এ অনুসারে নির্বাচনী পঞ্জীয়ক আধিকারিকরা তিরিশ হাজার এবং সহকারী নির্বাচনী পঞ্জীয়ক আধিকারিকরা পঁচিশ হাজার টাকা করে লাভ করবেন। রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ সব বিদ্যালয়কে নবম ও দশম শ্রেণীর অনুষ্ঠিত প্রথম ইউনিট টেস্টের নম্বর আগামী দশই আগস্টের মধ্যে মার্কস এন্ট্রি পোর্টালে আপলোড করার নির্দেশ দিয়েছে। পর্ষদের সচিব গতকাল এ সম্পর্কে এক বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে পোর্টালে প্রথম ইউনিট টেস্টের নম্বর না থাকা দশম শ্রেণীর শিক্ষার্থীকে দু হাজার ছাব্বিশ সালের হাই স্কুল শিক্ষান্ত পরীক্ষার জন্য প্রপত্র পূরণে অনুমতি দেওয়া হবে না বলে সতর্ক করে দেওয়া হয়েছে। এছাড়া ইতিমধ্যে পোর্টালে আপলোড করা দু হাজার চব্বিশ পঁচিশ সালের নবম শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীর ষান্মাসিক ও বার্ষিক পরীক্ষার নম্বরও পুনরায় পরীক্ষা করে আপলোড করতে বিদ্যালয়সমূহকে পরামর্শ দেওয়া হয়েছে। সেই সঙ্গে পর্ষদ বিদ্যালয়সমূহকে চলতি বছরের ষান্মাসিক দ্বিতীয় ইউনিট টেস্ট, বার্ষিক অথবা বাছাই পরীক্ষায় প্রত্যেক শিক্ষার্থীর লাভ করা নম্বরও পরীক্ষা অনুসারে পোর্টালে আপলোড করার আহ্বান জানিয়েছে।
রাজ্য সরকার চা শ্রমিককে বোনাস প্রদান সম্পর্কে কঠোর নির্দেশনা জারি করেছে। শ্রমিক কল্যাণ বিভাগের দায়িত্বে থাকা অতিরিক্ত মুখ্য সচিব জে বি এক্কা গতকাল প্রতিটি জেলার আয়ুক্তদের জারি করা নির্দেশনায় আসন্ন দুর্গাপূজার প্রতি লক্ষ্য রেখে দশই সেপ্টেম্বরের আগে চা শ্রমিকদের বোনাস প্রদান সম্পূর্ণ করতে বলা হয়েছে। এছাড়া কতটুকু বা কী হারে বোনাস দেওয়া হবে এ সম্পর্কে একত্রিশে আগস্টের মধ্যে ঘোষণার প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলা হয়েছে। অর্থবছর সমাপ্তির আট মাসের মধ্যে শ্রমিককে আইনগত বোনাস দিতে হবে এবং রাজ্যে দুর্গাপূজার আগে বোনাস প্রদান প্রচলিত পরম্পরার মধ্যে পড়ে বলে জানিয়েছে। এবার সেপ্টেম্বরের শেষের দিকে দুর্গাপূজা আরম্ভ হবে। এই প্রেক্ষাপটে চা বাগান কর্তৃপক্ষকে বার্ষিক ব্যালেন্স শিট এবং আইন অনুযায়ী বোনাসের পরিমাণ চূড়ান্ত করতে আহ্বান জানানো হয়েছে। চা বাগান কর্তৃপক্ষ যাতে নীতি নিয়ম এবং যাবতীয় ব্যবস্থা অনুসরণ করে ও শ্রমিকরা সময় মতো চলতি বছরের বোনাস লাভ করে সেজন্য ব্যবস্থা গ্রহণ করতে জেলা আয়ুক্তদের নির্দেশ দেওয়া হয়েছে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগ আগামী তিন দিন গৌহাটি সহ রাজ্যের বিভিন্ন স্থানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে। এই সময়কালে গুয়াহাটি থেকে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হওয়া সহ প্রতি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া বিজ্ঞান বিভাগের এই পূর্বাভাসের প্রতি লক্ষ্য রেখে রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ গৌহাটির জনসাধারণকে সাবধানতামূলক ব্যবস্থা গ্রহণ করা সহ সতর্ক হয়ে থাকতে আহ্বান জানিয়েছে। পাহাড়ের কাছে বসবাসরত লোকেদের বন্যা ও ভূমিধসের প্রতি সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে। এদিকে আবহাওয়া বিজ্ঞান বিভাগ প্রতিবেশী রাজ্য অরুণাচল প্রদেশে প্রবল বৃষ্টি হওয়ার সম্ভাবনা ব্যক্ত করে লাল সংকেত জারি করেছে। ভূমিধস সহ পাহাড় থেকে নেমে আসা জল আসাম অরুণাচল প্রদেশের সীমান্তবর্তী লখিমপুর এবং ধেমাজি জেলায় প্রভাব ফেলতে পারার সম্ভাবনার প্রতি লক্ষ্য রেখে লাল সংকেত জারি করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কলকাতার বিএসএফ ইস্টার্ন কমান্ডের অতিরিক্ত মহাপরিদর্শক মহেশ কুমার আগারওয়াল মণিপুরের সাম্প্রতিক পরিস্থিতি পুনরীক্ষণ করা সহ সীমান্ত সুরক্ষা বাহিনীর নিরাপত্তাজনিত প্রস্তুতির খোঁজ নেওয়ার পর আজ কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছেন। মণিপুর সফরের প্রথম দিন অতিরিক্ত মহাপরিদর্শক রাজ্যপাল অজয় কুমার ভাল্লার সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর তিনি রাজ্যের নিরাপত্তা উপদেষ্টা কুলদীপ সিং এবং পুলিশ সঞ্চালক প্রধান রাজীব সিংয়ের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। তিনি থৌবাল জেলার বিএসএফ এর বিভিন্ন প্রহরা চৌকি পরিদর্শন করা সহ জওয়ানদের সঙ্গেও মত বিনিময় করেন। অতিরিক্ত মহাপরিদর্শক শ্রী আগরওয়াল গতকাল বিষ্ণুপুর ও চূড়াচাঁদপুর বিএসএফ এর ঘাঁটিও পরিদর্শন করেন।
শিলচর পৌর নিগমের উদ্যোগে এবং সৃষ্টি ওয়েস্ট ম্যানেজমেন্ট দলের ব্যবস্থাপনায় আজ সকালে শিলচর অন্নপূর্ণা ঘাট এবং অন্নপূর্ণা সেতুতে স্বচ্ছতা অভিযান চালানো হয়েছে। আজকের স্বচ্ছতা অভিযানে কুড়ি জন সাফাই মিত্র, কুড়ি জন পুরসখী, নীলাম্বরী আত্মসহায়ক গোষ্ঠী, মা দুর্গা আত্মসহায়ক গোষ্ঠী, গীতা স্টুডিও এবং পদ্মনগর জনকল্যাণ সংস্থার সদস্যরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। পরে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে পৌর নিগমের আয়ুক্ত সৃষ্টি সিং জানান যে পরিচ্ছন্নতা কেবলমাত্র একটি পরিষেবা নয়, এটি নাগরিক দায়িত্ব ও মানসিকতার প্রতিফলন। শিলচরের শিবসুন্দরী নারী শিক্ষাশ্রম এবং Jibanjyoti institute of medical science হাসপাতালের যৌথ উদ্যোগে আজ উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত শালগঙ্গা দুর্গাবাড়ি কমিউনিটি হেলে হলে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে। আজকের শিবিরে মোট দুশো পঁচাত্তর জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা করে ঔষধ প্রদান করা হয়। Lions Club of Silchar Valley ভিউর উদ্যোগে শিলচর সদর থানায় পুলিশ কর্মীদের সাথে উৎসাহ উদ্দীপনায় বন্ধুত্ব দিবস পালন করা হয়েছে। সভানেত্রী বন্দিতা রায়ের নেতৃত্বে ক্লাবের সদস্যরা সদর থানার পুলিশ কর্মীদের হাতে ফ্রেন্ডশিপ ব্যান্ড বাঁধেন এবং মিষ্টি বিতরণ করেন। এ উপলক্ষে শিলচর সদর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমৃত সিং জানান যে এই দিবস পুলিশ ও সাধারণ মানুষের মধ্যে সুসম্পর্ক বজায় রাখা সহ দুর্নীতি এবং অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ করতে ইতিবাচক ফল প্রদান করবে। ধলাইয়ের বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠন মাতৃভূমির উদ্যোগে আয়োজিত Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজকের খেলায় বাম রামপুর এফসি দল পাঁচ দুই গোলে ছোট জালেঙ্গা এফসি দলকে পরাজিত করেছে। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় Loknathpur youngster club Bagkhal F C দলের মুখোমুখি হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক পরিচালিত পিএনবি আরসিটি কাছাড়ের উদ্যোগে দশ দিনের আবাসিক প্রশিক্ষণ কর্মশালা শেষ হয়েছে। কর্মশালায় কাছাড় ও হাইলাকান্দি জেলার পঁচিশ জন বেকার যুবক যুবতীকে মাশরুম চাষের উপর প্রশিক্ষণ প্রদান করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। নির্বাচন কমিশনের নির্বাচনী তালিকা প্রস্তুতি ও পর্যালোচনা প্রক্রিয়ায় জড়িত বুথ পর্যায়ের আধিকারিক বিএলওদের বেতন দ্বিগুণ করা সহ পর্যবেক্ষকদের বেতন বৃদ্ধি, চা শ্রমিকদের আগামী দশই সেপ্টেম্বরের মধ্যে পুজোর বোনাস প্রদান করতে চা বাগান কর্তৃপক্ষকে রাজ্য সরকারের নির্দেশ, রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদের অধীন সব বিদ্যালয়কে নবম ও দশম শ্রেণীর প্রথম ইউনিট টেস্টের নম্বর আগামী দশই আগস্টের মধ্যে মার্কস এন্ট্রি পোর্টালে আপলোড করার নির্দেশ এবং কলকাতার বিএসএফ ইস্টার্ন কমান্ডের অতিরিক্ত মহাপরিদর্শক মহেশ কুমার আগরওয়ালের মণিপুরের সাম্প্রতিক পরিস্থিতি পর্যবেক্ষণ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।